তো হ্যাঁ, পুরস্কার ওনাদের ওই ইয়ের জন্য।
তাহলে দিতে হবে তো। আরে ওনারা বলেছে, অনুমতি দিয়েছে আমাকে যে তোমরা প্রশ্ন করবে, কুইজ করবে, প্রশ্ন করবে, মায়েরা দাদারা উত্তর দিলে।
হ্যাঁ মানে তুমি গজলের মধ্যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু পরে একটা।
আচ্ছা, আল কোরআন, আল কোরআন এবং হার দিলে আছো তুমি আমার ভাইরা।
হ্যাঁ হ্যাঁ গিয়ে দাও।
আর ডুয়েট গজল কয়েকটা গজল ফরমাইশ করেছেন, এই তিনটে গজল, এই হার দিলে আছো তুমি, আল কোরআন এবং শুনছি সবার মুখেতে। তো ইনশাল্লাহ হ্যাঁ, হার দিলেতে মেয়েদের গজল। আর এই শুনছি সবার মুখেতে এত আমরা গিয়েছি, আর নিজেদের একবার করে ভালো লাগে না, না আর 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 রিকোয়েস্ট করো না কেউ। তো এখন ছোট্ট করে আমরা হার দিলে আছো তুমি, যিনি কবি লিখেছেন, কবি মজিবুল, সে ছবি আবার ফোন করেছে, দেখো তুমি দেখো, হার দিলে আছো তুমি, তোমার লেখা গাইবো, শোনো ভালো করে। ইমানে একিনে ইয়া নবী ইয়া নবী। এই দুনিয়াতে আমরা প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় আজানে কোরআনে এই দুনিয়া জায়গা থাকে। কবি সেই সম্পর্কে লিখছে, দেখুন সে দেখুন, ইমানে একিনে ইয়া নবী ইয়া নবী, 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 আজানে কোরআনে ইয়া নবী ইয়া নবী, আজানে কোরআনে ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী। ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে পারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়, কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়, মমিনের হৃদয়ে গাথা পাতায় পাতায়, জাহিরে বাতিনে ইয়া নবী ইয়া নবী, শয়নে স্বপনে ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়।
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়।
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়। নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়। তোমার নামের বরকতে রহমত
ঝরে দুনিয়ায়।
তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি।
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি। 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 ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না।
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না।
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা। মদিনা মুজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী,
তুমি ধ্যানে আর জ্ঞানে।
ইয়া নবী
ইয়া নবী, হর দিলে আছো তুমি।
ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি।
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি। ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি। ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে।
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে।
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে।
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে।
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি। ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি। ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি। ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি। ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি। ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুনেন একটি ফারমাইশ মোতাবিক গজল ডুয়েট কণ্ঠে।